একদিন মন খারাপ করে আমার শাশুড়িকে বললাম, আপনি যদি খাবার দিতেই যান তাহলে এত দেরি করে কেন যান, একটু তাড়াতাড়ি গেলেই তো হয়। আমার তো আবার সকাল সকাল ঘুমাতে হয়, কারণ সকালে যাতে আমি আবার আমার স্বামীর সাথে কথা বলতে পারি। তখন শাশুড়ি বলেন, গরিবদের খাবার দেওয়ার পর আমি একটু পাড়া মহল্লায় যাই, সেখানে তাদের সাথে কথা বলি, এই জন্য একটু দেরি হয়ে যায়। এরপর যখন আমি বাইরে চলে যাব তুমি আর আমার জন্য চিন্তা করো না, আমি বাইরে থেকে দরজা লক করে চাবিটা আমার সাথে নিয়ে যাব। আমি আমার শাশুড়ির কাছ থেকে এই কথাটা শুনে কিছুটা স্বস্তি পেয়েছিলাম, কারণ আমার সমস্যার সমাধান হয়েছে, এখন আমি নির্বিঘ্নে ঘুমাতে পারি। আমার স্বামী সেখানে নাইট ডিউটিতে ছিলেন, যার কারণে রাতের বেলা আমার সাথে কথা বলতেন না, এই জন্য আমিও তাড়াতাড়ি শুয়ে পড়তাম, ভোরবেলা কথা বলতাম দুজনে। এরপর দিনও কয়েকবার কথা হতো আমাদের দুজনের। আমি ভাবছিলাম আমার শাশুড়ি হয়তো বা বাড়িতে একা একা থেকে বিরক্ত হয়ে যান, যার কারণে পাড়ায় পাড়ায় গিয়ে মহিলাদের সাথে গল্প করেন। তবে উনি যে বাইরে গিয়ে কথা বলতো মানুষের সাথে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই ছিল না, কারণ আমি ওনার কোনো ব্যাপারে হস্তক্ষেপ করতাম না, আর এটা আমি পছন্দও করতাম না। এখন আমি নিজেকে অনেক অনেক ভাগ্যবান মনে করতেছিলাম, কারণ আমি এমনই একজন শাশুড়ি পেয়েছি যিনি কিনা আমাকে কোনো কিছুই বলেন না বা আমার ব্যাপারে ওনার কোনো হস্তক্ষেপই নেই। বিয়ের আগে তো সবাই শাশুড়িদের নামে এমন এমন রূপ তৈরি করছিল, আমি তো পুরাই ভয় পেয়ে গেছিলাম যে শাশুড়িরা মনে হয় সত্যি এরকম হয়। আমি তো ভাবতাম আল্লাহ জানে আমার কপালটা না কেমন হবে। এভাবে আমাদের দিন চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন খবর পেলাম। খবরটা শুনে আমার পায়ের নিচের মাটি চলে গেল। আমি যে শাশুড়িকে এত ভালোবেসেছিলাম, মুহূর্তের মধ্যেই তার জন্য ঘৃণা জন্ম নিল আমার মনে। আসলে আমি জানতাম না যে আমার নির্বোধ চেহারার শাশুড়ি ভিতর থেকে এতটা নিষ্ঠুর হবে। আমি ভেবেছিলাম যে সে এতটাই নিষ্পাপ যে সে এমন একজন মহিলা যে সম্পূর্ণ পাপ থেকে অজ্ঞাত ছিল। আমি জানতাম না যে সে একটা ভালো মানুষের মুখোশ দিয়ে নিজেকে ঢেকে রাখছে, কিন্তু এটাই বাস্তবতা। তিনি অনেক ভীতুজনক ছিলেন, কিন্তু এত কিছু কিভাবে হলো আমি তো নিজেকে এটা বিশ্বাসই করাতে পারছি না। এসব কিছু জানতে পেরে আমি খুব দুশ্চিন্তায় পড়েছিলাম আর ভেবেছিলাম যে এসব কিছু আমার স্বামীকে জানানো উচিত। আর কথাটাও এমন ছিল যে এটা আমি অন্য কাউকে চাইলেও বলতে পারতাম না। আমি তো নিজের কাছে পুনরাবৃত্তি করতেই লজ্জা পাচ্ছিলাম যে আমার বৃদ্ধ শাশুড়ি কিভাবে এই কাজটা করতে পারলো। কিন্তু আমি তাকে লক্ষ্য করলাম ওনার বয়সটাও কিন্তু এত বেশি ছিল না। আমার শাশুড়ি বলেছিলেন তিনি যখন বিয়ে করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র 14। এটা তো অবাক হওয়ার কিছু ছিল না। আগেকার সময়ে এই বয়সটাতেই মেয়েদের বিয়ে দেওয়া হতো। এখন আমার শাশুড়ির বয়স 40, কিন্তু তার শরীরটা প্রায় সময় খারাপ থাকতো, যার কারণে তাকে বৃদ্ধ লাগতো। কিন্তু এতদিন ধরে একটা জিনিস আবার দেখলাম যে তার মুখের উজ্জ্বলতাটা আবার ফিরে আসছে। একদিন উনি আমার সামনে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। আমি তো দেখে ভয় পেয়ে গেলাম। আমি তার জ্ঞান ফেরানোর জন্য যথেষ্ট চেষ্টা করলাম। আল্লাহর রহমতে কিছুক্ষণ পর তার জ্ঞানটাও ফিরে এলো। আমি জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে আপনার? উনি বললেন হয়তোবা ব্লাড প্রেশার কমে গেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। এজন্য একটা রিক্সা নিয়ে তাকে নিকটস্থ হসপিটালে নিয়ে গেলাম। কিন্তু হাসপাতালে যেই পৌঁছালাম তখন উনি আবার মাথা ঘুরে পড়ে গেলেন। উনার কি হয়েছে এটা নিয়ে আমি খুব উদ্বিগ্ন ছিলাম। তাছাড়া হয়তোবা ব্লাড প্রেশার কমে গেছে, আর তো ওই সময়টাতে গরমও ছিল অনেক। ডাক্তার দেখে বলছে ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে হবে, যার কারণে ওনাকে একটা ইনজেকশনও করা হয় আর রক্ত নেওয়া হয় পরীক্ষার জন্য। এরপর আমরা বাসায় চলে এলাম। কিন্তু পরের দিন যখন আমি রিপোর্ট নিতে গেলাম তখন ডাক্তারের কথা শুনে আমার পায়ের নিচে মাটি সরে গেল। এসব কি বলতেছে উনি? আমি আমার শাশুড়িকে কিচ্ছু বলিনি, আর বদনাম হওয়ার ভয়ে আমি আমার শাশুড়ির রিপোর্টটাও লুকিয়ে রেখেছিলাম। এদিকে আমার শাশুড়ির স্বাস্থ্য ক্রমশই খারাপ হতে থাকে। এমন শরীর খারাপ নিয়ে উনি রোজ রাতে খাবার নিয়ে যেতেন। আমার তো খুব রাগ লাগতো যে এই মহিলা আসলে কি শুরু করছে, কি বোঝাতে চাইতেছে, এরকম খারাপ শরীর নিয়ে ওনাকে বাইরে যেতে হবে।
হবে।
আমি তো তার স্বামীর প্রতি ভালোবাসা দেখে খুব মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এই মহিলা যে এরকম খারাপ কাজ করবে সেটা জানতাম না। এখন আমি নিশ্চিত হয়েছিলাম যে উনি খাবার দেওয়ার অজুহাতে তার প্রেমিকের সাথে দেখা করতেন এবং দুজনে সেখানে একসাথে খাওয়া দাওয়া করতেন। এই বয়সে এসে আমার শাশুড়ি এইসব কাজকর্ম দেখে আমার খুব খারাপ লাগছিল।
তেন
তার তো এই বয়সে এইসব করা ঠিক হয়নি। এই ব্যাপারটা আমি আমার স্বামীকেও বলার সাহস পাইনি, কারণ সে যদি আমাকে অবিশ্বাস করে। এই জন্য ভাবলাম আমি হাতে নাতে সব প্রমাণ জোগাড় করেই তার সাথে কথা বলবো। আমি আমার শাশুড়ির পিছু নিব বলে ঠিক করি। ভেবেছিলাম আজ রাতে উনি যখন খাবার নিয়ে বের হবে তখনই আমি তার পিছে পিছে বের হব। কিন্তু আমার তো তখন মনে হলো যে উনি তালা চাবি নিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিতেন।
কিন্তু
এজন্য এর পরের দিন আমি তাকে বললাম যে মা, আপনি তো আমাকে একা রেখে যান, ঘরে যদি কোনো দুর্ঘটনা ঘটে আমি তো ঘর থেকে বের হতে পারবো না, আপনি এখন থেকে আর তালা দিয়ে যাবেন না। এ কথা শুনে আমার শাশুড়ির মুখের রংটা ম্লান হয়ে গেছিল। আমার মনে হলো যে আমি যা বলেছি ওনার পছন্দ হয়নি।
এর
পরের দিন আমার শাশুড়ি যখন বের হলো তখন আমিও তার পিছে পিছে বের হলাম। সেদিন আমি একটা পুরনো চাদর পরেছিলাম, কারণ আমার চাদরগুলো আমার শাশুড়ি চিনত। উনি যদি আমাকে বুঝতে পারে যে আমি তাকে অনুসরণ করছি, যার কারণে আমার বিয়ের আগে একটা চাদর ছিল, ওটা গায়ে দিয়ে আমি তার পিছু নিলাম। তখন রাত 9টা বাজে, এলাকাটা জনশূন্য ছিল, কারণ গ্রামের মানুষজন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমি আমার শাশুড়িকে এমনভাবে তাড়া করছিলাম যাতে ওনার মনে যেন সন্দেহ না লাগে যে তার পিছনে কেউ আছে। আমি ভাবছিলাম যে একজন অসুস্থ মানুষ কিভাবে এত দূর আসতে পারে। এরপর দেখা গেল উনি একটা অনেক পুরনো বাড়িতে প্রবেশ করলেন। আমি তো ভাবছিলাম উনি হয়তো বা ঘরে ঢুকে ঘরের দরজাটা বন্ধ করে দিবেন।
দিবেন।
আমি যখন কাছে গিয়ে দেখলাম তখন দেখলাম দরজায় কোনো লক নেই। বাড়িটি এত পুরনো ছিল যে এর দেয়ালগুলো এর সাক্ষী ছিল। আমি যখন ঘরে উকি দিলাম দেখলাম আমার শাশুড়ি আরেকটা লোক দুজনেই বসে আছে। শুধু বসে নেই, আমার শাশুড়ি তাকে হাত দিয়ে ভাত মেখে খাইয়েও দিচ্ছে। তারা খুশিও ছিল। এসব দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। পরে ভাবলাম আমার শাশুড়ির এই বুঝি এতিমদের খাওয়ানো, তাই না? যেখানে উনি একজন অপরিচিত লোকের বাসায় এসে ওনাকে আবার খাওয়াচ্ছে। আমি এতটাই বোকা ছিলাম যে আমার শাশুড়িকে আমি কখনো সন্দেহ করিনি, উল্টো আমি তাকে অনেক ভালো মানুষ হিসেবে বিবেচনা করেছি, যিনি তার স্বামীর প্রতি অনুগত ছিলেন এবং রাস্তায় বেরিয়ে এসে দরিদ্রদের খাবার দিতেন তার স্বামীর পুণ্যের জন্য। তবে এখানে শুধু খাওয়ানো ছিল না, অচেনা কোনো ব্যক্তির সাথে পরিচয় ছিল। বিষয়টা অনেক দূর এগিয়ে গেছে। আমার শাশুড়ি গর্ভবতী ছিলেন। তখন আমি নিশ্চিত হলাম যে এই সেই ব্যক্তি যার সাথে আমার শাশুড়ির অবৈধ সম্পর্ক ছিল, যাকে খাবার দেওয়ার জন্য আমার শাশুড়ি প্রতিদিন বাইরে চলে আসতেন। প্রথমে আমি সেখানে গিয়ে দুজনকে খারাপ কথা বলতে চাইছিলাম, তারপর ভাবলাম ওরা আবার আমার কোনো ক্ষতি করবে না তো, আর আমি তো লোকটাকে চিনিও না। তখন আমার হঠাৎ মনে হলো যে আমি আমার বাড়িটা পেছন দিক থেকে খোলা রেখে আসছি। তখন আমার মনে হলো হঠাৎ বাড়িতে চোর ঢুকবে না তো। চোরের কথা মনে হওয়াতেই আমি বাড়িতে চলে এলাম, কারণ সেখানে আমার কিছু মূল্যবান গহনা আর জিনিসপত্র ছিল। আমি চিন্তা করে পাগল হয়ে যাচ্ছিলাম। এরপর আমি মনে মনে ভাবলাম আমার শাশুড়ি যখন বাড়ি আসবে তখন আমি যা ইচ্ছা তাই বলবো, কারণ এখানে যেহেতু লোকটা ছিল ওদের সামনে তো আমি তাকে কিছু বলতে পারতাম না। আমার শাশুড়ি যখন বাড়ি ফিরলেন আমাকে জেগে থাকতে দেখে কিছুটা হতবাক হয়েছেন এবং আমাকে বললেন, তুমি কি এখনো ঘুমাওনি? আমিও রেগে গিয়ে বললাম, যে মহিলা শাশুড়ি এত খারাপ হতে পারে সেই মহিলা কি করে ঘুমাবে?
তখন আমার শাশুড়ি বিস্মিত হয়ে আমার দিকে তাকালেন। আমি তখন বললাম, আপনি একদম আমার দিকে এইভাবে তাকাবেন না। আপনি খাবার দেওয়ার অজুহাতে প্রতিদিন কার সাথে দেখা করতে যান, আর আপনার পেটের সন্তান যেটা আছে সেটা কার সন্তান, সেসব ব্যাপারে কিন্তু আমি সব জেনে গেছি। আমার শাশুড়ি আমাকে বললেন, এসব কি বলছো তুমি? তখন আমি তার মেডিকেল রিপোর্টটা তার মুখের দিকে ছুড়ে দিয়ে বললাম, আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, এই নেন আপনার রিপোর্ট, এই দেখেন আপনি গর্ভবতী, আর এখন আমি এটাই দেখতে চাই যে আপনি কার পাপ পেটে নিয়ে ঘুরতেছেন। আমার শাশুড়ি পরে রিপোর্টটা পুরোটাই পড়লেন। শাশুড়ি বললেন, রিপোর্টে ভুল আসছে। তখন আমি বললাম, রিপোর্টে ভুল আসছে ঠিক আছে, কিন্তু আপনি প্রতিদিন কার সাথে কথা বলেন? স্বামীর কথা বলে অন্য লোকের সাথে কথা বলতে লজ্জা করেন আপনার? আপনি কিভাবে এই কাজটা করতে পারলেন? এতে তো আমার শ্বশুর, আপনার ছেলে দুজনেরই মান সম্মান জড়িত আছে। আমার শ্বশুর যদি বেঁচে থাকতো তাহলে না সমাজ জিনিসটা মানতো, কিন্তু এই জিনিসটা কিভাবে মানবো আমরা? আমার যত ক্ষোভ আর আক্রোশ আমি সব আমার শাশুড়ির উপর ঝাড়লাম। তখন তিনি বললেন, তুমি ভুল বুঝতেছো বৌমা, আমি যেখানে ওই লোকটির সাথে দেখা করতে যাই সে আমার ভাই, তাকে কেউ ডাকাতের মিথ্যা মামলায় জড়ায়, সেই কারণে সে পুলিশের কাছ থেকে বাঁচার জন্য এই বাড়িতে লুকিয়ে থাকে, আর প্রতিদিন আমি তাকে খাবার দিতে যাই। আমি বাধ্য হয়ে তোমাকে মিথ্যা কথা বলছি বৌমা। তখন আমি বললাম, কেন বললেন? আর আমি এতটাই মূর্খ নয় যে আমি বুঝতে পারবো না যে আপনাদের দুজনের মধ্যে আসলে কি সম্পর্ক। ওই মুহূর্তে আমার ফোনটা বেজে উঠলো। আমি ফোনটা কানে তুলতে যে কথাটা শুনলাম আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি অবাক হয়ে আমার শাশুড়ির দিকে তাকালাম আর ফোনটা কান থেকে সরিয়ে নিলাম।